আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ আপনারা জানতে চেয়েছিলেন যে পুরুষের পেনিস শক্ত হয় না কেন, বা একজন পুরুষের ইরেকটাইল ডিসফাংশন বা আমরা সংক্ষেপে যেটাকে বলি ইডি, এই সমস্যা আক্রান্ত হওয়ার কারণগুলো কি। তো মূলত আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ একজন পুরুষের পেনিস কেন শক্ত হয় না, এর বিজ্ঞানসম্মত কারণগুলো কি কি, সে বিষয়ে আলোচনায় থাকবে। চলুন চলে যাই মূল আলোচনায়। স্বাভাবিকভাবে একজন পুরুষের যদি পেনিস সুদৃঢ় না হয়, যেটাকে আমরা ইরেকটাইল ডিসফাংশন বা ইডি বলে থাকি, এর প্রথম বা প্রধানত দুইটি কারণ এটা হয়ে থাকে। প্রথম নম্বর কারণটি হচ্ছে শারীরিক কারণ, দ্বিতীয়টি হচ্ছে মানসিক কারণ। প্রথমে থাকবে কি কি শারীরিক কারণ এটা হয়ে থাকে। যদি এমনটা হয় যে আপনার শরীরে ডায়াবেটিসের মাত্রা বেশি থাকে, অর্থাৎ আপনি ডায়াবেটিসে আক্রান্ত আছেন এবং মাত্রাটা অনেক বেশি, সে কারণে আপনার ইডি সমস্যা দেখা দিতে পারে। যদি ব্লাড প্রেশারের মাত্রা বেশি থাকে বা আমরা বলি উচ্চ রক্তচাপে আপনি ভুগতে থাকেন, সে কারণে কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দেখা দিবে, পেনিস সঠিকভাবে সুদৃঢ় হবে না বা হলেও বেশি সময় থাকবে না। তৃতীয় নম্বর যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে যদি আপনার কোলেস্টেরল পরিমাণটা বেশি থাকে, অর্থাৎ রক্তে ব্যাড কোলেস্টেরল বা এলডিএল এর পরিমাণটা বেশি থাকে, যাদের রক্তে এলডিএল এর পরিমাণটা বেশি থাকে তাদেরও কিন্তু এই ইডি সমস্যা দেখা দিয়ে থাকে। চার নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন লেভেলের ঘাটতি থাকা বা হরমোনজনিত যে সমস্যা, অন্যান্য হরমোন লেভেলের যে ব্যালেন্সটা থাকার কথা ব্যালেন্সটা ঠিক না থাকা। পাঁচ নম্বর কারণ হচ্ছে অন্যান্য কিছু রোগে আক্রান্ত হওয়া, যেমন শ্বাসকষ্ট, অ্যাজমা বলে থাকি আমরা যেটাকে, অথবা প্রোস্টেটের সমস্যা, ফ্যাটি লিভার, হজমে গোলযোগ, এরকম নানান কারণেও কিন্তু একজন পুরুষের এই ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দেখা দিতে পারে। এবার আসি মানসিক কি কারণ হয়ে থাকে। মানসিক কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ডিপ্রেশন, অর্থাৎ অতিরিক্ত দুশ্চিন্তা, কাজের চাপ, এগুলো কিন্তু আপনার এই ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দেখা দিতে পারে। দ্বিতীয় নম্বর যে বিষয় থাকে সেটা হচ্ছে অ্যাংজাইটি বা বিষণ্ণতা বা অবসাদে চলে যাওয়া, কোনো কিছুই আপনার ভালো লাগে না, কখনোই আপনি স্বস্তিতে থাকেন না। তৃতীয় নম্বর কারণটা থাকে কিছু সাইকোলজিক্যাল প্রবলেম। এবার আসি আমার সমস্যাটা কি শারীরিক না মানসিক, আমি এটা বুঝবো কিভাবে? বিষয়টা হচ্ছে যদি এমনটা হয় আপনার সমস্যাটা প্রথমে অল্প ছিল, আস্তে আস্তে ধীরে ধীরে এটা বাড়তেছে, সমস্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রথমে হয়তো দেখা যাচ্ছে যে ইরেকটাইল ডিসফাংশন অল্প ছিল সমস্যাটা, মাঝে মাঝে শক্ত হতো আবার হতো না, একটা পর্যায়ে আপনি মিলন করতে পারতেন আবার কখনো পারতেন না, কিন্তু দিন যত যাচ্ছে তত আপনার কাছে মনে হচ্ছে এই সক্ষমতা কমে আসছে, তাহলে বুঝতে হবে এটা শারীরিক কারণে হচ্ছে। আর যদি এমনটা হয় আপনি সম্পূর্ণ একজন সুস্থ স্বাভাবিক মানুষ, হঠাৎ করে 2-4 দিন, এক সপ্তাহ বা তার থেকে একটু বেশি সময় ধরে আপনার সমস্যাটা দেখা দিচ্ছে, কোনোভাবে পেনিসটা সুদৃঢ় হচ্ছে না, তাহলে বুঝতে হবে এটা আপনার মানসিক সমস্যা থেকে হচ্ছে। এবার আসি তৃতীয় নম্বর আর একটা কারণ কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ইডি সমস্যার জন্য, সেটা হচ্ছে বয়সজনিত কারণ। একজন পুরুষের বয়স যখন 40 পার হয়ে যায়, এরপর যদি তার শারীরিক সমস্যাগুলো দেখা দেয় তাহলে বুঝতে হবে যে তার এই শারীরিক সমস্যা থেকেই এটা হয়। অর্থাৎ যদি তার পেনিস সুদৃঢ় না হয়, শক্ত না হয় বা শক্ত হচ্ছে না, বয়স 40 পার হয়ে গেছে, বিভিন্ন রোগে আক্রান্ত, তাহলে বুঝতে হবে যেটা শারীরিক কারণ থেকে হচ্ছে। আবার যদি এমনটা হয় যে আপনার বয়স 40-এর নিচে, মানে 25 থেকে 40-এর মধ্যে আপনার বয়সটা আছে, যদি এই বয়সে এসে আপনার এই সমস্যা হয় এবং মূল বিষয়টা হচ্ছে যদি এমনটা হয়, আপনি লক্ষ্য করেন যে আপনি যখন স্ত্রীর সাথে সহবাস করতে যাচ্ছেন তখন পেনিসটা সুদৃঢ় বা শক্ত হচ্ছে না, কিন্তু আপনি যখন অন্য অন্য সময় থাকেন তখন শক্ত হচ্ছে। যেমন আপনি যখন সকালে ঘুম থেকে উঠতেছেন, ওঠার সময় কিন্তু দেখা যায় শরীরে প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা বৃদ্ধি থাকে একজন পুরুষের শরীরে এই সময়টায়, তখন ঠিকই পেনিসটা ইরেক্টেড হচ্ছে, শক্ত হয়ে সুদৃঢ় দাঁড়িয়ে থাকতেছে, যেটাকে আমরা মর্নিং ইরেকশন বা মর্নিং মুড বলে থাকি, এটা হচ্ছে। আবার আপনি যখন আপনার স্ত্রীর থেকে ভালো ফিগারের, ভালো চেহারার কোনো মহিলাকে বা মেয়েকে দেখতেছেন, তাকে নিয়ে একটু উত্তেজনামূলক কল্পনা করতেছেন, তখন ঠিকই আপনার পেনিসটা ইরেক্টেড হচ্ছে। আবার যদি এমনটা হয় যে আপনি যখন কোনো উত্তেজনামূলক ভিডিও দেখতেছেন, পর্ন ভিডিও দেখতেছেন, তখনও উত্তেজনা হচ্ছে বা ইরেক্টেড হচ্ছে, অথবা আপনি যখন মাস্টারবেশন করতেছেন তখনও আপনার পেনিসটা ইরেক্টেড হচ্ছে। যদি এমনটা হয় যে শুধু স্ত্রীর কাছে গেলে হচ্ছে না, কিন্তু অন্য অন্য সময় গেলে হচ্ছে বা অন্য অন্য সময় হয়, তাহলে বুঝতে হবে এটা আপনার মানসিক কারণ থেকে হচ্ছে। কিন্তু যদি আপনার শারীরিক কারণে এটা হয়ে থাকে, তাহলে স্ত্রীর কাছে গেলেও যেমন আপনার পেনিসটা ইরেক্টেড হচ্ছে না, অন্য অন্য বিষয়গুলো যখন চিন্তা করবেন, মাস্টারবেশন করতে যাবেন, তখনও কিন্তু এটা ইরেক্টেড হবে না। এখন বিষয়টা হচ্ছে অনেক রোগী যখন চেম্বারে আসেন তারা আসলে সেটাকে আমাদের বোঝাতে পারেন না বা বলতে পারেন না যে আসলে সমস্যাটা কি তার শারীরিক কারণ হচ্ছে না মানসিক কারণ হচ্ছে। এজন্য আমি আশা করি যে আজকে ভিডিওটি আপনারা যারা দেখলেন, এই সমস্যাগুলো বা লক্ষণগুলো দেখে কিন্তু আপনারা কি নিজেরাই নির্ণয় করতে পারবেন বা এত সময় পেরেছেন যে আসলে আপনার সমস্যাটা কি শারীরিক কারণ থেকে হয়েছে না মানসিক কারণ থেকে হচ্ছে। বিষয়টা হচ্ছে যে শুধু যে শারীরিক আর মানসিক কারণ থেকে হয় বিষয়টা এমন না, অনেক সময় দেখা যায় যে বয়সজনিত কারণ, শারীরিক কারণ, মানসিক কারণ, উভয় সমস্যা থেকে কিন্তু একজন রোগী এই সমস্যা অনুভব করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের উচিত হবে সর্বপ্রথম নিজে নিজে নির্ণয় করা যে আমার সমস্যাটা কোন জায়গা থেকে হচ্ছে, আমি কোন সমস্যা থেকে এই সমস্যা বেশি আক্রান্ত হচ্ছি। তো এই ছিল আজকের বিষয়। নারী পুরুষের স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।